আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালভাবে দেখাবো কিভাবে আপনারা অজু করবেন। অনেক দর্শক আছেন সঠিক নিয়মে কিন্তু অজু করতে পারেন না। চলুন আমরা প্র্যাকটিক্যাল নিয়মে অজুটি শিখে নিই। প্রথমেই আপনারা বিসমিল্লাহ বলে নেবেন, অতঃপর আপনারা আপনি এদিকে বন, তাহলে সেনা আপনারটা ছোসামু বুঝেন না, এত এন থাকলে তো চাইতাম না আপনারটা। প্রথমেই আপনারা বিসমিল্লাহ বলে নেবেন, অতঃপর আপনারা এই আঙ্গুল দ্বারা মেসওয়াক করবেন। যদি আপনাদের মেসওয়াক না থাকে তা আমি আঙ্গুল দ্বারা সুন্দর করে মেসওয়াক করে নিতেছি। ডান দিক থেকে শুরু করবেন, বাম ডান, মেসওয়াক করা শেষ। তারপরে আপনারা কি করবেন, হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন, এটা হচ্ছে সুন্নত। আমি হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করে নিলাম। তারপরে কুলি করতে হবে। মনে রাখবেন রমজান ছাড়া আপনারা গড়গড়া সহকারে কুলি করবেন, আর রমজান অবস্থায় রোজা অবস্থায় গড়গড়া করা যাবে না, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। তো আমি পানি নিলাম, এরকম গড়গড়া সহকারে কুলি করবেন। তিনবার কুলি করা শেষ, এটা হচ্ছে সুন্নত। তিনবার এখন আমরা নাকে পানি দেব। খেয়াল করুন কিভাবে নাকে পানি দিতে হয়। ডান হাত দিয়ে পানি নেবেন, আর এই বাম হাতের দুই আঙ্গুল দ্বারা আপনারা ভালো করে নাকটাকে পরিষ্কার করবেন। এটা আমরা তিনবার করব। হ্যাঁ, আমাদের তিনবার হয়ে গেছে। নাকের হাড্ডি পর্যন্ত পানিটাকে ভালো করে পৌঁছাইতে হবে। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে মুখটাকে ভালো করে ধৌত করা। মনে রাখবেন অজুর চারটি ফরজ আছে। এক নাম্বার ফরজ হচ্ছে মুখমণ্ডল পুরাটা ভালো করে ধৌত করা। তো আমরা সেটাই এখন করব। এভাবে পানি নিলাম, আলতো করে পানি দিতে হবে, একেবারে চুলের গোড়া থেকে শুরু করে থুতনি পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত সম্পূর্ণ মুখমণ্ডল আমরা এই ভালো করে ধৌত করে দিলাম। দাড়ির যেই দাড়ির যেই গোপগুলো আছে এগুলাকে ভালো করে আমরা মাসাই করে দিলাম। হ্যাঁ, দ্বিতীয়বার আমরা পানি নিব, আলতো করে দিয়ে দিব। মনে রাখবেন পানি জোরে দেওয়া কিন্তু মাকরু, পানিটা আপনাকে আস্তে আস্তে দিতে হবে। আবার পানি নিলাম, আলতো করে দিয়ে দিলাম। বাস, আমাদের তিনবার মুখটাকে ধৌত করা শেষ। একবার মুখটাকে ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা সুন্নত। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে অজুর দ্বিতীয় নাম্বার ফরজ। ডান হাতের কনুই পর্যন্ত ভালো করে একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা সুন্নত। তো আমরা তিনবারই ধৌত করে নিব। একবার ধৌত করলাম, দুইবার ধৌত করলাম, তিনবার ধৌত করলাম। মনে রাখবেন অজুর মাঝখানে আপনারা একটি দোয়া চাইলে পড়তে পারেন, আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। এখন আমরা বাম হাতটা ভালো করে ধৌত করব। কনুইয়ের চার আঙ্গুল উপর পর্যন্ত আপনারা ধৌত করে দিবেন, যাতে একটি পশমের গোড়াও শুকনো না থাকে। বাস, আমাদের অজুর দ্বিতীয় নাম্বার ফরজ কমপ্লিট। ওই ক্যামেরা ধরছে আলা বলত, ভালো করে ধর, যেদিকে আমার মুখ যেদিকে থাকবো সেদিকে ঘুরাবি। আমি নিচে গেলে নিচে, সামনে উর্ফে গেলে উর্ফে।
এখন অজুর তৃতীয় নাম্বার যেই ফরজ সেটি হচ্ছে মাথাটাকে মাসেহ করা। আপনারা কিভাবে মাথা মাসেহ করবেন এটা কিন্তু অনেকেই জানেন না, ভুল করে ফেলেন। খেয়াল করুন আমি কিভাবে মাথাটাকে মাসেহ করি। টুপিটা একটু এখানে রাখলাম, আলতো করে বাছ। মাথা মাসেহের জন্য আপনারা এখানে তিন আঙ্গুল, এখানে তিন আঙ্গুল, এই ছয় আঙ্গুল দ্বারা আস্তে করে এইভাবে টান দিবেন। এই পিছনের দিকে একটা টান দিবেন, আর এই সামনের সাইড দিয়ে আস্তে করে এভাবে টান দিবেন। বাস, আমাদের মাথা মাসেহ করা শেষ। এখন আমরা এই দুই আঙ্গুল দিয়ে কি করব, এই দুই আঙ্গুল দিয়ে কানের ভিতরে দিয়ে দিব। কানের ভিতরের যত পেস আছে প্রত্যেকটা পেসকে আমরা ভালো করে ধৌত করব। কানের ভিতরের যত পেস আছে প্রত্যেকটা পেসকে আমরা ভালো করে মাসেহ করে নেব। আর এই দুই আঙ্গুল দ্বারা আপনারা কানের পিছন থেকে আস্তেই করে উঠিয়ে দিবেন। বাস, আমাদের এই পাঁচ পাঁচ দশ আঙ্গুলের কাজ শেষ।